যারা এই টুর্নামেন্টে প্রতিযোগিতাতে ভাগ নিয়েছেন, ষোলোটা টিম, তাই তো? ষোলোটা টিমকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অল the best. খেলায় হার জিত থাকবে, ডিসিপ্লিন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যদিও এটা মিনি ফুটবল খেলা, চোট আঘাত বেশি, বডি কন্ট্যাক্ট গেম, তাতেও বলবো খেলাটাকে যেন খেলার মতো খেলা হয় এবং কমিটি এবং রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। এবং ধন্যবাদ জানাবো এই খিদিরপুর ইস্ট বেঙ্গলকে, ক্লাবকে, যারা দীর্ঘ তিরিশ বছর ধরে এই মিনি ফুটবল টুর্নামেন্ট করে চলেছে। বিশেষ করে কার্তিক থেকে শুরু করে সবাইকে, এই ক্লাবের সকল সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এর আগেও আমি এসেছি এক বছর এবং আজকেও আসবো না এ করেছিলাম, কারণ জ্বর ছিল শরীরে, এবং তারপরেও আমি এসেছি এবং আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আর যখনই বল দেখি তখন খেলতে ইচ্ছে করে, এই জন্য কয়েকদিন আগে একটা ম্যাচও খেলেছিলাম ঢালাই বলে, প্রায় দীর্ঘ বহু বছর পর। তো এগুলো ছোটবেলা থেকে আমরাও খেলেছি ঢালাই বল। এমন কোনো এখানে ব্যক্তি নেই যারা তাদের পাড়ায়, স্কুলের মাঠে, ঘরের মাঠে এই মিনি ফুটবল, যেটা আমরা সাধারণত গ্রাম্য ভাষায় বলে থাকি ঢালাই, সো এই ঢালাই বল খেলেনি এরকম কেউ নেই। আমি ইন্ডিয়া খেলেছি, তার আগে বহু ম্যাচ এই ঢালাই বলে খেলেছি, এরকম টুর্নামেন্ট খেলেছি, বহু ট্রফিও জিতেছি। তো যাই হোক, আস্তে আস্তে করে আমি তারপরে স্পোর্টসে যাই, কিন্তু কেউ বলতে পারবে না যে তোমাদের মধ্যে কেউ আগামী দিনে হয়তো ইন্টারন্যাশনাল প্লেয়ার খেলবে না। We never know, কেউ জানে না, কেউ বলতে পারবে না। তাই প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা রইল ফিউচার গেমস এর জন্য। আগামী দিনে যারা এই বল ভালো খেলতে পারবে তারা ফুটবল ভালো খেলতে পারবে, আর যারা এই বল খেলতে পারবে মাঠে তারা রানিং দাও। এখানকার সে যারা যারা এই এত দর্শক, সত্যি খুবই ক্লাব ক্রিকেটে এত দর্শক দেখা যায় না, কিন্তু ইনফ্যাক্ট রঞ্জি ট্রফি ম্যাচেও এত দর্শক হয় না, যেটা কিনা এই মিনি ফুটবলে এই খিদিরপুরে হচ্ছে। তো তাই দর্শক সবাইকে আমার খুবই ডিসিপ্লিন ওয়েতে তারা বাউন্ডারি লাইনের বাইরে বসে আছে, সবাই দাঁড়িয়ে আছে, খেলা উপভোগ করছে। সবাইকে আমার তরফ থেকে অভিনন্দন রইল। শুভ বিজয়া, দীপাবলি চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, আপনাদের ভগবান মা আশীর্বাদ করুক, আপনাদের সবাই ভালো থাকবেন এবং খেলা উপভোগ করুন। অসংখ্য ধন্যবাদ বলতে গিয়ে আমাকে এখানে মাঠে ডাকার জন্য ধন্যবাদ।
আপনার জীবন করে।
Thank you.
চন্দনের ফোটা থেকে আমরা খিদিরপুর ইস্ট বেঙ্গল ক্লাবের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করলেন, ব্যাচ পরিয়ে বরণ করছেন।
তুই আয়। কেন রে, লোক রেগে যাবে? চলে আয়।
অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে। হামিদুল, সাহাজুদ্দিন, প্রহ্লাদ, নাড়ু, রিজিবুল মল্লিক, বুলেট আরিফ, জোগা, কেটা, সৌভিক ভীম, মদন, তৈমুরদা, ভোদ্দা, পান্না মশাই, রাজেশ, টয়, আক্তার, ফিরদৌস, বুবাই, মুস্তাক, রুহুল আমিন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। আবেদনের শেষ তারিখ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। অবিলম্বে যোগাযোগ করুন মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল দশটা থেকে বিকেল চারটের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।